রোটেশন পর্যায়ক্রমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মাদ্রাসার খেদমত করছে। এই ছোট্ট মাদ্রাসার মধ্যে সবাইকে ধরবে না। জিবরাইল চার ফেরেশতা মাদ্রাসাটার একটা দরিয়া জোরে টান মারিয়া বড় কর। পুলসিরাতের গোড়ায় মাদ্রাসা থাকবে, চার ফেরেশতা মাদ্রাসা টান দিয়ে বড় করবে গো। সবাই রে মাদ্রাসার মধ্যে ঢুকাইয়া একটানে 30,000 বছরের রাস্তা পুলসিরাত পার করে আল্লাহর জান্নাতে পৌঁছা দিবে। কেতাবে লেখে এরপরে মাদ্রাসা ধ্বংস হবে না, জান্নাতীদের সামনে বালাখানা হয়ে থাকবে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বলি আমার বন্ধুরা, আজকের নিয়ত করবেন, একটা সন্তান আলেম বানাবো, একটা সন্তান হাফেজে কোরআন বানাবো। মাদ্রাসায় পড়ায় না, মাদ্রাসায় পড়লে চাকরি পাবে না, মাদ্রাসায় পড়াইলে বাদ পাবে না। বন্ধুরে, আমি সারা বাংলায় চ্যালেঞ্জ করি। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ ফাজেল মাদ্রাসায় বলেছিলাম, শামীম ওসমান আমার ডান পাশে বসা, ওই দিন বলেছিলাম, নারায়ণগঞ্জের যুবক বল বল, সীতানাথ বসাকের লেখা আদর্শ লিপি একটা ছোট্ট বই, এই ছোট্ট
حسنت جميع صلوا عليه। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों में हो मगर ईमान में कामिल नहीं। बलगल उला
بكماله كشف الدجى بجماله حسنت صلوا عليه.
শ্বাসটা কেন?
লা ইলাহা ইল্লাল্লাহ
لا إله
নিকাহ নেই আল্লাহ সারা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ
لا إله
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, জামিয়া মোহাম্মদিয়া জাইনুল আবেদিন কওমি মাদ্রাসা এতিমখানার উদ্যোগে প্রথম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাইফুল ইসলাম ইমাম সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, আজকের মাহফিলের মধ্যমণি প্রধান মেহমান উস্তাজুল আসাতেজা হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা আল্লামা উবাইদুর রহমান মাহবুব সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহি, প্রধান বক্তা বাংলার নন্দিত ওয়াইজ জনাব আলহাজ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর, বিশেষ বক্তা জনাব হযরত মাওলানা মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদী সাহেব হুজুর, জনাব হযরত মাওলানা হাফিজ নিয়ামতুল্লাহ খান সাহেব, উপস্থিত নায়েবে রাসূল হযরত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, তৌহিদি জনতা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ শুকর যে মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আপনাকে আমাকে মায়া করে মহব্বত করে ভালোবেসে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন মহল্লা থেকে কুদরতি হাত দিয়ে ধরে জাহান্নামের রাস্তা থেকে ফিরায় জান্নাতের বাগানে উলামায়ে কেরামের মজলিসে, জাকিরিন শাকিরিনদের মজলিসে, আল্লাহ ওয়ালাদের মজলিসে খাস রহমতি বেহেশতের বাগানে আল্লাহ বসায় দিয়েছেন। কালেমাতুশ শুকর চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। হর গলের রঙ্গ বইয়ে দিগারাস, এক এক ফুলের এক একটা গেরাম, এক এক বক্তার কথার ভিতরে আল্লাহ তাআলা এক একটা বরকত রেখেছেন, তাসির রেখেছেন, ঠিক না? তো আমি অনুরোধ করব, যারা হাঁটাচলা করতেছেন, বাজারে আছেন, দোকানে আছেন, অনতি বিলম্বে সবাই জান্নাতের বাগানে প্রবেশ করি। আমরা সবাই জান্নাতের বাগানের মেহমান হয়ে যাই। অনেক সময় দেখা যায় ওলামায়ে কেরাম দামি দামি কথা বলতেছে। আমার পূর্বে যে হযরত প্রধান মেহমান কথা বলছে, যদিও কাটা কাটা কথা, হযরতকে ওজন করার মতন আলেম আমি মনে করি এই স্টেজে আছে মনে হয়, আমার জানা নাই।
ঠিক।
এত বড় একজন আলেম আমাদের চরমোনাইয়ের বর্তমান পীর সাহেব হুজুরের সুযোগ্য বেয়াই সাহেব, আলহামদুলিল্লাহ বলেন। এতক্ষণ যে আলোচনা করলেন, হাজার লক্ষ আলেমের ওস্তাদ, যার এক একটা কথা মুক্তার চেয়েও দামি। আল্লাহ হযরতের হায়াতের মধ্যে বারাকা দান করুক, সকলে বলি আমিন। আসলে আমাদের খেয়াল নষ্ট হয়ে গেছে, খুলুসিয়াত নষ্ট হয়ে গেছে, ক্লাস নষ্ট হয়ে গেছে। যখন কাটা কাটা কথা বলে তখন পাবলিক কয় হুজুর এখন ওয়াজ শুরু করে না কেন, ঠিক না? আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন যতক্ষণ প্রথম আপনি কাটা কাটা কথা বলে, অনেক পাবলিক বলে, আমি তো অনেক সময় মাঠে ওয়াজ শুনি, তো হুজুর ওয়াজ করবে না এখন? আমি তো করতেছি কি, কদি কথা বলতে আছে। এরা মনেই করে যে টান যখন দেয় এটা মনে হয় ওয়াজ। আসলে সেদিক খেয়াল করবেন না, টান সুরের দিকে না, বক্তা বলতেছে কি, আমার কি করণীয় কি বর্জনীয়, ঠিক না?
মাহফিলে কেনই বা আসছি, আমার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য নষ্ট হয়ে গেছে, এই উদ্দেশ্য কি ঠিক করতে হবে। উদ্দেশ্য যদি ঠিক থাকে অল্প কথার ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করবে, ঠিক না? তো এই জন্য বলি, খুব খেয়ালের সাথে ওয়াজ শুনবেন, কিয়ামত পর্যন্ত ওয়াজ শুনবেন, ফায়দা হবে না। সৌদি আরবে আরাবিয়ানরা কয় মাফি ফায়দা, কোনো ফায়দা হবে না যদি আপনার খেয়াল অন্যদিকে থাকে। আপনার খেয়াল থাকতে হবে আমি ওয়াজ শুনবো আমলের নিয়তে। কিসের নিয়তে? ওয়াজ শুনে বিড়িও টানে, ওয়াজ শুনে মিথ্যা কথা কয়, ওয়াজ শুনে গাঁজা টানে, ওয়াজ শুনে জমিন লাল টানে। তাহলে বোঝা গেল আর ওয়াজ ওয়াজের নিয়তে শোনে নাই, আমলের নিয়তে শোনে নাই। যদি আমলের নিয়তে ওয়াজ শুনতেন, আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা পরিবর্তন কম বেশি কিছু দিত, পরিবর্তন না দিয়ে পারতো না। ঠিক কিনা জোরে বলেন? এই জন্য বুখারী শরীফের প্রথম অধ্যায় কিতাবুল ওহী, আল্লামা ইসমাইল বুখারী হাদিস আনলেন নিয়তের হাদিস। কেন? মিশকাত শরীফের প্রথম হাদিস আনলেন নিয়তের হাদিস। কেন? তুমি মুফতি হও, মুহাদ্দিস হও, বড় আলেম হও, বক্তা হও, তুমি হাজী হও, গাজী হও, মুফাসসির যাই হও, তোমার নিয়তকে আগে সহি করো একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্যে?
আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে,
একটু আসতে বলেন, কার জন্যে? মাহফিলে আসছি কার জন্যে? হজ করছি কার জন্যে? যাকাত দিব কার জন্যে? কার জন্যে? নামাজ পড়বো কার জন্যে? জিকির কার জন্যে? এক কথায় আমার যত ইবাদত আছে, ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত গোটা আমল একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্যে? সংক্ষেপে, হাতে একেবারে সময় কম, যেহেতু আমি তো ঘরকে মুরগি ডাল বরাবর এলাকার ছেলে, মাদ্রাসা শুরু থেকেই বিভিন্ন সময় আলোচনা করি। তারপর দুই একটি কথা বলবো, যেহেতু দূরের মেহমান আমাদের আসতেছে, জননন্দিত দুইজন ওয়াইজ, আমার অত্যন্ত কাছের মানুষ, তাদের বয়ান আমরা শুনবো। তবে আজকের একটা মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাদ্রাসা কি এবং কেন, এই বিষয়ে আমি দুই একটি কথা বলবো। আমাদের দেশে বাবা গাঁজা খায়, বাবা জুয়া খেলে, বাবা তাস খেলে, বাবা মাদক সেবন করে, কিন্তু ওই মাদক সেবনকারী বাবা চায় তার ঔরস সন্তানটা যেন আল্লামা উবাইদুর রহমান মাহবুব সাহেব হুজুরের মতো হয়, চরমোনাইর পীর সাহেব হুজুরের মতো হয়, কায়েস সাহেব হুজুরের মতন হয়, বাইজিদ বোস্তামির মতো হয়। এইটা কিন্তু বাবা মায়ের দিলের তামান্না, যদিও বাবা নামাজ পড়ে না,
ঠিক।
ঠিক না?
ঠিক না? কারণ আমি আপনাদের দোয়ায় কম বেশি প্রায় 57-58টা জেলা ঘুরেছি। আমার কাছে অনেক সময় ছেলে নিয়ে আসে, হুজুর আমার ছেলেটা মাদ্রাসায় পড়াই দোয়া করবেন, হুজুর আমার ছেলেটা স্কুলে পড়ে দোয়া করবেন, হুজুর আমার ছেলেটা পরীক্ষা দেবে দোয়া করবেন। কি দোয়া? যেন ছেলেটা ভালো হয়, দিনদার হয়। কিন্তু বাবার চেহারার দিকে তাকাই দিকে অনেক সময় দাড়ি নেই, টুপি নেই, জুব্বা নেই, কিন্তু ছেলেটার একটু জামা পাঞ্জাবি পরাইয়া টুপি পরাইয়া আনছে। কিরকম আছে না? আছে না নাই? বাবা চায় সন্তান বাইজিদ বোস্তামি হোক, আব্দুল কাদের জেলানি হোক। তবে আব্দুল কাদের জেলানি বানাইতে হলে, বাইজিদ বোস্তামি বানাইতে হলে, কায়েসা হুজুর বানাইতে হলে, চরমোনাইর পীর বানাইতে হলে, সাসিনের পীর বানাইতে হলে, কুয়াকাটা হুজুর বানাইতে হলে যেই ফ্যাক্টরির মধ্যে দিতে হবে, ওই ফ্যাক্টরি এখন পর্যন্ত আমরা চিনতে পারিনি। ঠিক না? আপনি স্বর্ণকারের দোকানে যায় যদি কেন আমার একটা কোদাল বানাই দাও দিই 2 কেজি ওজনের, কাজ হইবে? আমাকে মদন কামারের কাছে যাই কইবেন আমার একটা স্বর্ণের আংটি বানাইয়ে দাও, কতক্ষণ সম্ভব? কারণ মদন কামার স্বর্ণের আংটি বানাইতে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াইতে নিষেধ করি না, তবে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কেজি স্কুলে বাইজিদ বোস্তামি তৈরি হয় না, ওখানে আনোয়ার শাহ কাশ্মীরি হয় না, রশিদ আহমদ গঙ্গুহি হয় না। আনোয়ার শাহ কাশ্মীরি, রশিদ আহমদ গঙ্গুহি, আল্লামা ওবাইদুর রহমান মাহবুব যদি বানাইতে হয়, পীর সাহেব চরমোনাই যদি বানাইতে হয়, মাদ্রাসা নামক ফ্যাক্টরিগুলো আগে চিন্তা করতে হবে। ঠিক কিনা জোরে বলেন? আমার অভিজ্ঞতার দ্বারা বলেছি, বয়স 39 চলে, ওয়াজের বয়স 24 বছর। এর মধ্যে দেখেছি মাদ্রাসাগুলায় পরে কারা? গরিব, এতিম, অসহায়, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, দিনমজুর, কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি, অথবা ছেলেটা বোবা, 6 বছর কথা বলতে পারে না, মুখ দিয়া লালা পরে মান্যত করছে, আল্লাহ এইটা যদি কথা কইতে পারে এইটারে মাদ্রাসায় দেব। 9 বছর বয়স হাঁটতে পারে না, পাছা ছেঁচড়ায় মান্যত করছে, আল্লাহ এইটা যদি হাঁটতে পারে এইটারে মাদ্রাসায় দেবো। আর যেটা 1.5 বছরে বলে লাতে দিয়া দাদার নাক ফাটাইছে, ওইটার নিয়ে ভর্তি করছে ইংলিশ মিডিয়ামে, আকদুম বাগদুম গোড়ার ডিম। কত বলেন? ঠিক না? মাদ্রাসায় পড়ায় না। মুসলমানের ঘরে জন্ম নিয়া কপালে দাগ পড়ছে, আমার সে লম্বা জুব্বা গায়ে দিয়া চায়ের দোকানে বইয়া এক শ্রেণীর মুসলমান নামক মুনাফেক এই মাদ্রাসার বিরোধিতা করে, করে না? কয়েকদিন আগে আমি শুনেছি, আমার দুইটা ছাত্র আমাকে বলতেছে হুজুর লম্বা জুব্বা গায়ে হাজী সাহেব মাদ্রাসার সমালোচনা করতেছে, হুজুরেরা এই একটা ব্যবসা খুললে বইছে। আমি বললাম আসলেই উনি একটা সত্য কথা বলছে, এই মাদ্রাসাটা কত বড় ব্যবসা তুমি কি জানো?
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করে, আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। মহাপ্রলয়, মহাপ্রলয়, মহাপ্রলয়। নবী গো, ওয়া আদরাকা মাল কারিয়া, সেই মহাপ্রলয় কি আপনি কি জানেন? ইয়াউমা ইয়াকুনুন নাস, যেই দিন মানুষগুলা কীট পতঙ্গের ন্যায় দৌড়াইতে থাকবে। আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত 1,24,000 পয়গম্বর নাফসি নাফসি বলে দৌড়াইবে। আহারে, যেই দিন ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, হিমালয় পর্বত 29,000 ফিট উঁচা পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। বাবাজি, ওই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এই জামিয়ায় মুহাম্মাদিয়া জয়নাল আবেদিন মাদ্রাসা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ঘন্টায় 1000 মাইল বেগে দৌড়াইবে। সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কইেন। আর একটু আস্তে বল, আর একটু আস্তে বলেন। আল্লাহ ডাক দিয়ে বলবে, মাদ্রাসা ধ্বংস হ। এই মাদ্রাসা বলবে না, আল্লাহ বলবে ধ্বংস হ। এই মাদ্রাসা বলবে না, আল্লাহ বলবে ধ্বংস হ। এই মাদ্রাসা বলবে না, আল্লাহ ডাক দেবে মাদ্রাসা রে, কেন ধ্বংস হবি না? এই মাদ্রাসা বলবে, মাবুদ গো, আমি কেমনে ধ্বংস হব? তোমার বান্দারা ছেলে দিয়া, মেয়ে দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, খাটনি দিয়া, পরামর্শ দিয়া, ও দয়ার মালিক, নিজের সন্তানগুলা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াইছে, কিন্তু নাতি নাতনি গুলা মাদ্রাসায় ভর্তি করেছে, তাও পড়াইতে পারে নাই। অন্যের বাচ্চাগুলা বুঝে একটা ছেলে মাদ্রাসায় দিয়েছে। যারা এই মাদ্রাসার খেদমত করেছে, আমি মাদ্রাসায় কিয়ামতের ময়দানে এই পুলসিরাতের গোড়ায় দাঁড়াইয়া সব মানুষকে আমার ভিতরে ঢুকাইয়া একটা 30,000 বছরের রাস্তা পুলসিরাত পার করে, ও দয়ার মালিক, তোমার জান্নাতে না পৌঁছাইয়া ধ্বংস হব না। মাদ্রাসা ফায়দা আছে না না? কেমন লাভ? আল্লাহ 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 পাক রব্বুল আলামিন ডাক দেবেন, আজরাইল, জিবরাইল, মিকাইল, ইসরাফিল রে, আয় এই মাদ্রাসার চার কোনায় তাড়াতাড়ি দাঁড়ায়া যা। এই জামিয়া মুহাম্মাদিয়া জয়নাল আবেদিন মাদ্রাসা 200 ফিট বাই 30 ফিট লম্বা ছিল, চওড়া ছিল। এই ছোট্ট মাদ্রাসা দুনিয়ার ভিতরে 500 বছর, 1000 বছর, 2000 বছর ছিল। বাই রোটেশন পর্যায়ক্রমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মাদ্রাসার খেদমত করছে। এই ছোট্ট মাদ্রাসার মধ্যে সবাইকে ধরবে না। জিবরাইল, চার ফেরেশতা মাদ্রাসাটার একটা দরিয়া জোরে টান মারিয়া বড় কর। পুলসিরাতের গোড়ায় মাদ্রাসা থাকবে, চার ফেরেশতা মাদ্রাসা টান দিয়ে বড় করবে গো। সবাই রে মাদ্রাসার মধ্যে ঢুকাইয়া একটানে 30,000 বছরের রাস্তা পুলসিরাত পার করে আল্লাহর জান্নাতে পৌঁছা দিবে। কেতাবে লেখে এরপরে মাদ্রাসা ধ্বংস হবে না, জান্নাতীদের সামনে বালাখানা হয়ে থাকবে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বলি আমার বন্ধুরা, আজকের নিয়ত করবে একটা সন্তান আলেম বানাবো, একটা সন্তান হাফেজে কোরআন বানাবো। মাদ্রাসায় পড়ায় না, মাদ্রাসায় পড়লে চাকরি পাবে না, মাদ্রাসায় পড়াইলে বাদ পাবে না। বন্ধুরে, আমি সারা বাংলায় চ্যালেঞ্জ করি। নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ ফাজেল মাদ্রাসায় বলেছিলাম, শামীম ওসমান আমার ডান পাশে বসা, ওই দিন বলেছিলাম, নারায়ণগঞ্জের যুবক বল বল, সীতানাথ বসাকের লেখা আদর্শ লিপি একটা ছোট্ট বই, এই ছোট্ট বইয়ের হাফে যদি কেউ দাঁড়াইতে পারো, সীতানাথ বসাকের লেখা এই বইয়ের হাফে যদি দাঁড়াইতে পারো, আমি এই মঞ্চে 10,000 টাকা পুরস্কার দেব। শামীম ওসমান সাহেব আমার কয়, হুজুর সম্ভব না, সম্ভব না। কিন্তু বাংলার জমিনে এমন কোন স্টেজ পাই নাই 10 জন 20 জন 25 জন 30 জন হাফেজে কোরআন প্রত্যেকটা মাহফিলে পাই নাই। একটু জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন। তামাম পৃথিবীর ভিতরে যত বই আছে কোন বইয়ের হাফেজ নাই, কিন্তু আল্লাহর কোরআনের হাফেজের সংখ্যা আমেরিকার পরিসংখ্যান থেকে জানা যায় 3 কোটির উপরে আছে।
সুবহানাল্লাহ।
কোরআন নাজিল করছে কে?
আল্লাহ।
জোরে বলেন। হেফাজত করবে কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ কোরআন নাজিল করে বলেছে, কোরআন নাজিল করেছে আমি, হেফাজত করব আমি। কয়েকদিন আগে আমি সাগরদি আলিয়া মাদ্রাসার মাঠে আমাদের শায়েখে চরমোনাইয়ের সাথে মাহফিল ছিল আমার, সেখানে আমি 16টা বাচ্চার মাথায় পাগড়ি পরাইছিলাম। তার মধ্যে একটা বাচ্চার মাথায় যখন পাগড়ি দেই, একেবারে ছোট, ওস্তাদরা বলল মাত্র 17 মাস না 18 মাসে গোটা কোরআন শরীফ সিনার মধ্যে ঢুকায়া ফেলাইছে। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনের বিরুদ্ধে ভারত কলকাতা হাইকোর্টে মামলা হয়ে গেছে। কোরআন সাম্প্রদায়িক বলে কোরআনের বিরুদ্ধে মামলা হয়, কোরআনের বিরুদ্ধে মামলা হয়েছে। যেই দিন কোরআনের বিরুদ্ধে রায় দিবে, বিচারপতি ছিল একজন মহিলা, জাস্টিস ছিল একজন মহিলা, উনি কোরআনের বিরুদ্ধে রায় দিবে। ওই দিন কোরআনের পক্ষে জেরা করার জন্য একজন হিন্দু পণ্ডিত, যার লেখা বই পুস্তক ভারত ইউনিভার্সিটিতে পড়ানো হয়, ওই হিন্দু পণ্ডিত গিয়ে সেই কোর্টে হাজির হয়ে মুসলমানদের সারিতে, মুসলমানের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজকের মাহফিল হযরত মাওলানা শাহজালাল হোসেন জিহাদি সাহেব।
এই মহিলা আল্লাহু আকবার, এই মহিলা বিচারপতি মহিলা দেখে দাঁড়ায় গেছে। ওই যে হিন্দু পণ্ডিত, ওই হিন্দু পণ্ডিত ওই বিচারপতি মহিলার টিচার ছিল, শিক্ষক ছিল। শিক্ষককে দেখে দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলতেছে, ওস্তাদজি আজকে কোরআনের বিরুদ্ধে মামলা, আপনি হিন্দুদের পক্ষে থাকবেন, আপনি কেন মুসলমানদের পক্ষে, কোরআনের পক্ষে আপনি লড়াই করার জন্য দাঁড়িয়ে গেছেন, কারণ কি? ওই হিন্দু পণ্ডিত দাঁড়ায় বলতেছে, মা বিচারপতি, আমি তোমাকে দুইটা প্রশ্ন করব, দুইটা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো আমি কোরআনের বিরুদ্ধে লড়াই করব, আর যদি না পারো আমি এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। একটু আসতে বলেন। ওই মহিলা বলে, ওস্তাদ জি প্রশ্ন করুন। এক নম্বর প্রশ্ন, বিচারপতি গো, তুমি যে কোরআনের বিরুদ্ধে মামলা দিয়েছো গো, বলো গো, এই কোরআন তুমি কি তেলাওয়াত করতে জানো, কোরআন পড়তে জানো, কোরআনের ভিতরে কি আছে তুমি তা জানো নাকি? ওই মহিলা বিচারপতি ডাক দিয়া বলে, কোরআনের মধ্যে কি আছে আমি জানি না। এইবার ওই হিন্দু পণ্ডিত ডাক দিয়া বলে, মহিলারা, এ বিচারপতি, যে মামলা সম্পর্কে তোমার কোনো জ্ঞান নাই, এই মামলা নেয়ার অধিকার পৃথিবীর কোন ক্যাটালগে আছে জানতে চাই। দারোগায় যদি মামলা দাঁড়াই না জানে, পরে মামলা নিতে কইছে কিনা? কি কথা বলে? কে নিতে বলছে? দাঁড়া আগে জানতে হবে, ঠিক কিনা জোরে বলে। 2 নম্বর প্রশ্ন, এই ম্যাডাম, এই পৃথিবীর ভিতরে যত ধর্মগ্রন্থ আছে, বাইবেল, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, যত গীতা, মহাভারত, ত্রিপিটক, দীঘনিকা, মনুস্মৃতি, সব ধর্মগ্রন্থ যদি জ্বালায় দেওয়া হয়, একটা ধর্মগ্রন্থ পৃথিবীর মধ্যে থাকবে না। পারবি কি বাইবেলের হাফেজ আবার বাইবেল রচনা করতে কয় না? পারবি কি গীতার হাফেজ আবার গীতা রচনা করতে কয় না? মহাভারতের হাফেজ কি পারবি? বলে না। সামবেদের হাফেজ কি পারবে না? ঋগ্বেদের হাফেজ কি পারবে? কয় না। যজুর্বেদের হাফেজ কি পারবে? কয় না। কয় ম্যাডাম, যেই কোরআনের বিরুদ্ধে মামলা নিছ তামাম পৃথিবীর কাগজ কলমের কোরআন যদি পোড়ায় দেওয়া হয়, গঙ্গায় জ্বালায় দেওয়া হয়, গঙ্গায় বাসায় দেওয়া হয়, আলিফ লাম থেকে শুরু করিয়া অন্যাস পর্যন্ত গোটা 30 পারা লিখে দেওয়ার মতো হাফেজে কোরআন এই পৃথিবীর মধ্যে 3 কোটির উপরে আছে। নারায়ে তাকবীর। আল্লাহর কোরআন কেমন কোরআন, আল্লাহু আকবার। আমি মাঝে মাঝে বলি, সন্তান মাদ্রাসায় পড়ায় না, চাকরি পাবে না, ব্যবসা রিজিক নেই, সম্মান পাবে না। আপনাদেরকে বলি, আমার সাথে যারা লেখাপড়া করছে, কেউ কলেজ ইউনিভার্সিটিতে পড়ছে, কেউ রিক্সা চালায়, কেউ ভ্যান চালায়, কেউ গার্মেন্টসে চাকরি করে, আপনাদের কাছে প্রশ্ন করি, আমি শাহজালাল মাদ্রাসায় পড়ছি, সমাজের মধ্যে সবচাইতে অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত অবস্থায় আমি আছি।
হ্যাঁ, সম্মানের দিক দিয়ে বেশি না কম? মসজিদে গেলে যদি মাথা নোয়াই রেখি দেখলেই সামনে টানে, যে মসজিদে যাই দেখলেই সামনে টানে, দেখলেই সামনে টানে। এই দাম শাহজালালের না, এই দাম আল্লাহর কোরআনের। ঠিক কিনা জোরে বলেন? এই মূল্য আল্লাহর কোরআনের। সন্তানের সিনার মধ্যে কোরআন ঢুকাইয়া দেন, আল্লাহ পাক আপনাকে দামি বানায়া দিবে। এইখানে আমাদের হারুন ভাই যে রিক্সা চালক, সবাই চেনেন, পরিচিত মানুষ, আমাদের মহব্বতের মানুষ।
জি জি,
হারুন ভাই বড় ছেলেটা হাফেজে কোরআন, হাবিব মনে হয় এখানে আর থাকতেও পারে, হাফেজে কোরআন। বাবা আর ছেলে যদি একত্রে যায়, এই তো আমি এক বাস্তব প্র্যাকটিক্যাল ওয়াজ দেখাইয়া দিই, দেখবেন। যদিও হাবিবের আব্বা রিক্সা চালক, আমাদের সবার পরিচিত মানুষ, বাপ বেটা যদি এক জায়গায় যায়, হাবিব যদি আমাদের মসজিদের ভিতরে ঢুকে ইমাম সাহেব না থাকে, মডেল মসজিদে আমাদের টিওনো সাহেব যদি নামাজে ঢুকে, সামনে কারে দেবে? কথা বলেন না কেন? না আমাকে ওসি সাহেবের দেবে, না আমাকে মন্ত্রী মহোদয়ের দেবে, না টিওনো মহোদয়, না ডিসি সাহেব। ওই জায়গা ডিসি গিরি চলবে না, ঠিক না? ওই জায়গায় এমপি গিরি চলবে না, ঠিক না? বর্তমানে অনেক নেতারা কেরাত পরে দেন না, আলেম ওলামা বাদ দিয়া বিসমিল্লাহির রহিম,
ঠিক। খেলোয়াড় খেলোয়াড় খেলোয়াড়
শোনেন না? কয়েকদিন আগে একটা বাইরে লই গেছে, কেরাত পড়তে আছে বিসমিল্লাহির রহিম, আর একটাই মোনাজাত করতে যাইয়া এমন মোনাজাত করছে, কইলে আপনারা তো হাসাহাসি করবেন।
খেলোয়াড়।
বর্তমানে তো ফেসবুক শরীফে সব বাইরে লইয়ে যায়, কথা বলার আগে বাইরে। তবে আমরা দোয়া করি, বঙ্গবন্ধুর জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতি উচ্চ মাকাম দেয়, তার জন্য দোয়া করি, দেশের জন্য অনেক কাজ করছে, ঠিক না? দলমত নির্বিশেষে দেশ স্বাধীনের ব্যাপারে বঙ্গবন্ধুর অবদান অনেক, ঠিক না? কিন্তু এই ব্যাটারে দোয়া করতে যাইয়ে কয় আল্লাহ জাহান্নামের ভালো জায়গায় দিও। কথা কন না। গরুর প্রতি আমার গ্রামে একটা প্রবাদ আছে, গরুর পরিবর্তে ছাগল দিয়ে আলসইলে যাওয়া হয়, ঠিক কিনা জোরে বলেন? এখনো সময় আছে, ওলামা একরামকে মূল্যায়ন করেন, আলেমদেরকে তাজিম করেন, আলেমদেরকে সম্মান করেন, আল্লাহ আপনার সম্মান বাড়ায়া দিবে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ আপনার সম্মান বাড়ায়া দিবে। আলেমদের তাজিম করেন, মাদ্রাসাকে মহব্বত করেন, কোরআনকে মহব্বত করেন, ওলামা একরামকে মহব্বত করেন। নিজে আলেম হতে পারেন নাই, আলেমদেরকে ভালোবাসেন, আলেমদেরকে মহব্বত করেন। এই পৃথিবীর মধ্যে আলেমরা অনেক দামি। একবার জমিন এবং আসমান তর্ক লেগে গেছে, একটু জোরে বলেন আল্লাহু আকবার। আসমান ডাক দিয়ে বলে, জমিন আমি তোমার চেয়ে অনেক দামি। বলে কেমনে? আমার মধ্যে একটা জান্নাত আছে, জান্নাতুল মাওয়া। জমিন বলতেছে ফখর করিস না আসমান, আমার মধ্যে একটা জান্নাত আছে। বিশ্বনবী সরকারে দো আলম তার পবিত্র জবানে বলেছে, মসজিদে নববীর মেম্বার এবং আম্মাজানের হুজুরা, মাঝখানের জায়গাটা হলো রিয়াজুল জান্নাহ। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আসমান ডাক দিয়ে বলে, জমিন রে, আমি তোমার চেয়ে দামি, আমার মধ্যে একটা সূর্য আছে, যেই সূর্য দেখে মানুষ পথ চলে, যেই সূর্য দুনিয়ার ভিতরে আলো দেয়, যেই আলোতে গোটা দুনিয়ার মানুষ চলে, দুনিয়ার মানুষ চলাফেরা করে। এইবার জমিন ডাক দিয়ে বলে, আসমান রে, তোর মধ্যে সূর্য কয়টা? কয় আমার মধ্যে সূর্য হলো একটা। এইবার জমিন ডাক দিয়ে বলে, আসমান রে, তোমার ভিতরে যে সূর্য আছে কতক্ষণ আলো দেয়? আসমান ডাক দিয়ে বলে 12 ঘন্টা আলো দেয়, 12 ঘন্টা অন্ধকার। জমিন ডাক দিয়ে বলে, আসমান, এই 12 ঘন্টা আলো দেয় এরকম একটা সূর্য নিয়ে তাকাব্বারি করো, আর আমার মধ্যে কত সূর্য আছে জানো নি? চরমোনাইর পীরের মতো সূর্য, কায়সা হুজুরের মতো সূর্য, সারসিনার পীরের মতো সূর্য, বাইজিদ বুস্তামির মতো সূর্য। ওরে তারা দুনিয়ায় থাকবে না, তারপর তাদের আলোতে দুনিয়ার মানুষ চলবে। এইবার আসমান ডাক দিয়ে বলে, জমিন রে, আমার ভিতরে নক্ষত্র আছে, তোমার মধ্যে নাই। জমিন ডাক দিয়ে বলে, আসমান রে, তোর নক্ষত্র কখন দেখা যায়? কয় অন্ধকারে রাতের বেলা দেখা যায়। কয় তুই জানো না, আল্লাহ আসমান সাজাইছে নক্ষত্র দিয়া, আর জমিন সাজাইছে ওলামায়ে কেরাম দিয়া। এইবার আবার আসমান ডাক দিয়ে বলে, ও জমিন, আমি তোমার চেয়ে দামি, আমার ভিতরে একটা লাউহে মাহফুজ আছে। কয়টা? বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। জমিন ডাক দিয়ে বলে, আসমান তাকাব্বারি করিও না, একটা লাউহে মাহফুজ নিয়ে ফাকুর করো গো। আমার মধ্যে কয়টা লাউহে মাহফুজ আছে জানো নি? এই পৃথিবীর ভিতরে যত হাফেজে কোরআন আছে, প্রত্যেকটা হাফেজে কোরআনের সিনা এক একটা লাউহে মাহফুজ। আর একটু জোরে বলে। সুতরাং সময় একেবারে সংকীর্ণ, এখনই নামাজ হবে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। এবং একটা এলান দেই, 11ই মে আমাদের নলছিটি চায়না মাঠে, ঐতিহাসিক চায়না মাঠে চরমোনাইর হযরত পীর সাহেব হুজুরের মাহফিল। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
11ই মে এবং এই রানিং মাসের 22 তারিখ পুরান বাজার যুব সমাজের উদ্যোগে একটা মাহফিল আছে। প্রধান অতিথি থাকবেন ভোলার পাতাবুনিয়ার হযরত পীর সাহেব হুজুর, এবং আমিও থাকবো, আমাদের পুরান বাজার মসজিদের সম্মানিত ইমাম সাহেব হুজুরও থাকবে। যুবকদের মাহফিল 22 তারিখ। তো আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। যাদের উজু নেই, এখন তো নামাজ হবে না, যাদের উজু নেই তাড়াতাড়ি করে উজু করে আসেন। 27 তারিখ, এই মাসের 27 তারিখ আমাদের এই মল্লিকপুর কারিমিয়া মহিলা মাদ্রাসা, আমাদের হুজুরের মাওলানা আব্দুল কুদ্দুস মল্লিক সাহেব হুজুরের মাদ্রাসায় মাহফিল এই 27 তারিখ এই মাসে। আমি থাকবো এবং অন্যান্য ওলামায়ে কেরাম থাকবে ইনশাআল্লাহ। আপনাদের দাওয়াত দিয়ে দিলাম ইনশাআল্লাহ।